আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে তৈরি আটার রুটি দিয়ে বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর ও হেলদি একটি নাস্তার রেসিপি। এই খাবারটি আপনারা বাচ্চাদেরকে ঝটপট সকাল অথবা বিকেলে যে কোনো সময় তৈরি করে দিতে পারবেন। আমরা কিন্তু অনেকেই সকালবেলা আটার রুটি খেয়ে থাকি। এই আটার রুটি দিয়েই কিন্তু এই খাবারটি খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর এইভাবে এই খাবারটি বাচ্চাদেরকে তৈরি করে দিলে বাচ্চারা খেতেও কিন্তু খুবই পছন্দ করবে। আর এই খাবারটি বাচ্চাদের কত মাস থেকে কিভাবে দিবেন সব কিছুই ভিডিওতে আমি বিস্তারিত বলে দিব। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের পুষ্টিকর রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। খাবারটি তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটি গমের আটার রুটি নিয়েছি। গমের আটার রুটি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি পুষ্টিকর। আর এই গমের আটার রুটি দিয়ে বাচ্চাদের এই খাবারটি তৈরি করে খাওয়ালে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে অনেকটাই কিন্তু দূর হয়ে যাবে। এখানে আমি অর্ধেক পরিমাণে রুটি নিয়েছি আর হাত দিয়ে রুটিটাকে ছোট ছোট টুকরো করে এভাবে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গমের আটার রুটির বদলে যে কোনো আটার রুটি নিতে পারবেন। দেখা যায় অনেক সময় অনেক কাজের ব্যস্ততার কারণে হাতে কিন্তু একদমই সময় থাকে না, তখন কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকে এই খাবারটি ঝটপট তৈরি করে দিতে পারবেন। আর এই খাবারটি বাচ্চারা অল্প খেলেও অনেক বেশি পুষ্টি পাবে। দেখতেই পারছেন অর্ধেক রুটিটা আমি ছিঁড়ে নিয়েছি। এখন আমি একটি বাটির ভিতরে রুটিগুলো নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে কুসুম গরম পানিটাই কিন্তু দিতে হবে। আর পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে, রুটিগুলো যেন পানিতে ডুবে থাকে এরকম পানি এখানে দিতে হবে। এখন আমি এভাবে একটু রুটিগুলোকে পানির সাথে মিশিয়ে নিয়ে তারপরে একটা সাইডে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসবো 10 মিনিট পরে। দেখুন 10 মিনিট ভিজিয়ে নেওয়ার পরে রুটিগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। একদমই কিন্তু পানিতে ভিজে রুটিগুলো নরম হয়ে গিয়েছে। এখন আমি এই চামচের সাহায্যে রুটিগুলোকে এভাবে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটি হাত দিয়েও করতে পারেন। দেখুন আমি রুটিগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। যাদের বাচ্চারা চিবিয়ে খেতে পারে না বা গিলতে গেলে সমস্যা হয় তারা চাইলে কিন্তু এই কাজটি ব্লেন্ডারও করতে পারেন। এখন আমি এখানে ছোট সাইজের একটি পাকা কলা ম্যাশ করে নেওয়া এখানে দিয়ে নিয়েছি। আর দিয়ে নিচ্ছি খেজুর সিরাপ।
আর যাদের বাচ্চারা মিষ্টি ছাড়া খেতে একদমই পছন্দ করে না, তারা কিন্তু এখানে চাইলে চিনি অথবা তালমিশ্রিও ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই বাচ্চার বয়স 1 বছরের বেশি হলে এখানে চিনি ব্যবহার করতে পারবেন। 1 বছরের নিচে হলে কিন্তু কোনোভাবেই এখানে চিনি ব্যবহার করা যাবে না। 1 বছরের আগে বাচ্চাদের স্বাস্থ্যের জন্য চিনি কিন্তু অনেকটাই ক্ষতিকর। দেখতেই পারছেন খাবারটি আমার তৈরি হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা চাইলে কোনো রকম ঝামেলা ছাড়া বাচ্চাদেরকে এই খাবারটি তৈরি করে দিতে পারবেন। আর এই খাবারটি 8 মাস থেকে শুরু করে 4 বছরের বাচ্চাদেরকেও দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।